নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
খুব মানে চিন্তা করতো কি করে পুজো হবে। এখন অনেকটাই ওরা খুব ভালোভাবে করেছে। মুক্তদলও আস্তে আস্তে যে হাইটে ওরা ছিল সেই হাইট থেকে পুরো লাইট ওয়েটে চলে এসেছিল, কিন্তু এখন কিন্তু এবারে আমি দেখলাম নতুন করে আপলিফটমেন্ট হচ্ছে, অর্থাৎ ভালো হচ্ছে। এবং দেবীর মূর্তি আমার খুব ভালো লেগেছে। আপনারা সকলে বৃষ্টির মধ্যে অপেক্ষা করছেন এতক্ষণ ধরে, আর রাস্তায় এত জ্যাম হয়ে গেছে কারণ সবাই রাস্তায় গাড়ি পার্কিং করে রেখে দিয়েছে, তারপরে যার যা ইচ্ছা দিক দিয়ে ওদিক দিয়ে ঢুকে যাচ্ছে। তাদের দোষ নেই, বর্ষা তো প্রচন্ড বৃষ্টি, একদিকে কোন দিকে যাবে বুঝতে পারছে না। প্রতিবার আমার জন্য একটি ক্লাব অপেক্ষা করে ওই ছিয়াত্তর পল্লীর আগে রাস্তার উপরে। না না, স্বাধীন সংঘ আমি যেতে পারিনি, আমি বাবু বলে দিয়েছি ওকে। বাষট্টি পল্লী নয়, বাষট্টি পল্লী নয়, অনেকটা আগে, মানে আমি বলছি ছিয়াত্তর পল্লীর অনেক আগের যে পুজোটা এলগিনের এদিকটা, ওই অনেকে সোমনাথ চ্যাটার্জির মেয়েটে এরা আছে যে পুজোটায়। হ্যাঁ, না মুখার্জি ঘাট নয় রে বাবা, আমি চিনি, কিন্তু সেখানে আমি যেতেই পারলাম না গাড়ি নিয়ে, এমন অবস্থা, গাড়ি ঢুকলোই না। সুতরাং তাদের কাছে গিয়ে পারলে আমার হয়ে একটু ক্ষমা চেয়ে নিয়ে আসা, যদিও।